সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে সরাসরি আজকে আপনাদেরকে মিরপুর এগারোর পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে আমদানি আছে, দাম কিন্তু কমছে কমছে কমছেই। বাজার আসলে কোন জায়গায় গিয়ে ঠেকে এটাই আজকে জানার বিষয়। আজকে কৃষক, আড়তদার, খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মালের মাশাআল্লাহ যথেষ্ট আমদানি দেখা যাচ্ছে, অনেক আমদানি।
হ্যাঁ, মালের আমদানি আছে, অনেক আমদানি।
আজকে বাজার বাড়ছে না কমছে?
বাজার কম, অনেক কম।
মুড়ি কাটা, হালি পেঁয়াজ দুটোই
মুড়ি কাটা, হালি হালি আলু সবই কম।
সবই কম, রসুনও কম, মানে কমছে।
হ্যাঁ, রসুনও কম, কমছে।
মুড়ি কাটা পেঁয়াজের মতো হালি পেঁয়াজ হতে যাচ্ছে, ওইরকমই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরকমই দেখা যাচ্ছে এখন। আমদানি শুরু হইল না, দাম কম।
এখনো তো যথেষ্ট পরিমাণ মুড়ি কাটা পেঁয়াজ আছে,
না, মুড়ি কাটা বেশ কমে গেছে, অনেক কমে গেছে।
তাহলে ভালো হতো। ভাইজান, আজকে আপনার এই যে সুখের সাগর কত বিক্রি করেন?
এটা উনিশ বিশ।
উনিশ বিশ।
হ্যাঁ,
আর এই যে পিছন সাইডে মাল কত বিক্রি করছেন?
এটা বত্রিশ টাকা হালি।
এটা কি হালি মাল বত্রিশ টাকা। পিছনে এই যে দেখা যাচ্ছে এইদিকে, ওই যে পিছনে এই সাইডে, না এই পিছনে ওই সাইডে, এই সাইডে ওটা বত্রিশ টাকা বিক্রি।
ওটা রসুন, সব রসুন। ওটা বত্রিশ বেচছে।
হালি না মুড়ি কাটা?
হালি, হালি মুড়ি কাটা বেচলাম বিশ টাকা,
হালি। মুড়ি কাটা বিক্রি করলেন বিশ টাকা।
বিশ টাকা। জি।
আর এই রসুন কত বিক্রি করছেন?
রসুন পঞ্চান্ন, আটান্ন,
বান্ন টাকা বিক্রি করছেন না?
বানানো করি নাই, বাজার না খালি করছে।
অনেকে বলতেছে বান্ন টাকা বিক্রি করতেছে। আর এইদিকে পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওটা বত্রিশ কাটা করছে, ওই সাইডে বিশ টাকা কাটা করছে।
এই সাইডে বিশ টাকা কাটা করছেন, ভিতরে এই যে আছে। আর আলু তো একের মাল আলু রাখছেন ভাই। ভাই আলু তো একের আলু রাখছেন, কত বিক্রি করছেন?
আলু একের আলু। আলু ষোলো সতেরো।
আলু ষোলো সতেরো বিক্রি করছেন। আলুর দামও কম,
আলুর দামও কম, পেঁয়াজের দামও কম,
মানে কমতেই আছে।
আমদানি বেশি, আবার মানুষ একটু খাইতেছে কম।
ভাইজান, হালি পেঁয়াজও কি ধরা খাবে কৃষক নাকি?
আলু তো বাজার তো কমই তো দেখা যাচ্ছে। আমি আমার মনে কয় বাজার তো আজকে বাজার হলো এক হাজার এক হাজার পঞ্চাশ হালি পেঁয়াজের বাজার বর্তমানে।
হালি পেঁয়াজের মাল কোথাকার?
আপনার জেলা আছে, কুষ্টিয়াতে ফোন দিল, দুই জায়গাতে ফোন দিল, হাজার হাজার পঞ্চাশ, এগারোশো দুই একটা, ওইটা বাজার না, বাজার চলাচল বাজার হাজার হাজার পঞ্চাশ,
হাজার হাজার পঞ্চাশ। এই বাজারে কৃষকের এটাও পড়তে হচ্ছে না মনে হয়, এখনো তো নামেই নি, নামলে কি না হয়।
মোটামুটি রোজার মাস অনেক কম থাকবো, রোজার পরে বোঝা যাবে যে কি হয়। ওই সময় রাখি বাজি করবে, ওই সময় একটু রাখিটা তো আবার এখন বেচবে না, যারা এখন রাখি না চলে ওইটা বেচবে, হ্যাঁ,
যখন রাখি পাটি রাখি করবে, এটা বিক্রি করবে। তার মানে বাজার অনেকটাই কম।
বাজার অনেকটাই কম।
ইন্ডিয়া থেকে কি মাল আসতেছে এখনো?
এর মধ্যে কেমনি পাইবো মাল?
অনেকে লেখে ইন্ডিয়া থেকে বর্ডার বন্ধ হয়ে গেল, এটা হলো সেটা হলো।
না, বর্ডার বন্ধ তো একা একা বর্ডার বন্ধ না, মানে মাল আইনা করে লোকসান হইতেছে, ক্ষতি হইতেছে।
মানে ক্ষতির লিগে আপনার ওই লিগে ওইটা আর কেউ ঢুকাইতেছে না, কেউ তো দেখে লোকসান দেবে না, নিজের টাকা পরে গেছে দিবে দিবে না, সবাই লাভ চাবে।
না, যাক, বাজার বাজারের গতিতে চলবে, কিছুই বলার নেই।
না, কিছুই বলার নেই।
ঠিকানা
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena Traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
কৃষক ব্যাপারী দিতে পারবে।
সব পাবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইজান।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি একটু কম, তারপর মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আমদানি মোটামুটি আছে, দাম কমলো না বাড়লো?
আমদানি আছে, দাম একটু কম।
দাম কম, অনেকটাই কম কম।
জি, অনেকটাই কম। জি হ্যাঁ,
মুড়ি কাটা পেঁয়াজের যে ধস নামছে, হালি পেঁয়াজ ওই দিকে যাচ্ছে,
আলিবাগ একই হয়ে গেছে, সেম হয়ে যেতেছে, অল্প ডিফারেন্স, একই হয়ে যেতেছে।
একই হয়ে গেছে, যেই লাউ সেই কদু। এখন সবারই তো টাকা দরকার, সামনে ঈদের ঈদ পার্বণ আসছে, মনে হচ্ছে ওইদিকে
মার্কেট করতে হইব, কেনাকাটা করতে হইব বেশি
ওইদিকে বিক্রি করছে কৃষক, আর এইদিকে লাভবান হচ্ছে সাধারণ ভোক্তা।
সাধারণ জনগণ। জি,
ভাইজান, আজকে বাজার কম, আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এবার বাইশ টাকা মুড়ি কাটা,
এটা কি মাল? মুড়ি কাটা পেঁয়াজ। আর এই মালটা?
এটা বেশি তিরিশ টাকা, আঠাশ টাকা সোনাপুর।
এটা তিরিশ টাকা আঠাশ, হালি পেঁয়াজ নাকি?
না, মুড়ি কাটা এটা সবচাইতে ভালোটা, এটা।
সবচেয়ে ভালো মাল তিরিশ টাকা আঠাশ টাকা। আর এইদিকের মাল কত বিক্রি করছেন?
ওগুলো হলো বিশ টাকা বাইশ টাকা।
এগুলো বিশ টাকা বাইশ টাকা, কি বলেন?
জি, আবার এ পাশে আছে পঁচিশ টাকা, এটাও আরো সুন্দর।
এটা পঁচিশ টাকা।
এ পাশে পঁচিশ, ওগুলো বিশ বাইশ।
এটা কি হালি না মুড়ি কাটা?
মুড়ি কাটা সব।
মুড়ি কাটা। আর হালি পেঁয়াজ কই?
আলু পেঁয়াজ বিক্রি হয়ে গেছে তিরিশ টাকা বেশি।
আজকে তিরিশ টাকা বিক্রি করেছেন।
জি, পিছনে এটা ওই যে এগুলাই, এটা তিরিশ টাকা, আঠাইশ টাকা।
আর এই পিছন সাইডে মাল কত এই তিরিশ টাকা আঠাশ টাকা। আলুর বাজার কি কম না বাড়লো?
আলু একটু কম, এক টাকা কম। কালকে পরশু দিন আঠারো ছিল, আজকে সতেরো।
ষোলো সতেরো বিক্রি করছেন।
জি,
সাদাটা সতেরো, লালটা ষোলো টাকা।
লালটা ষোলো, ষোলো টাকা।
আর রসুন যাচ্ছে কেমন?
রসুন এটা বেচলাম হলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা বিক্রি করছেন। মানে মাল রসুনের দামও কমে গেল মনে হচ্ছে নাকি?
জি, আবার এই যে ফাড়া একটু নর্মাল পেঁয়াজ আছে পনেরো টাকা।
হ্যাঁ,
এই যে এই যে নিচেরটা, জি, একটু
নর্মাল নর্মাল পেঁয়াজও আছে পনেরো টাকা মাল। এই যে ফাটা নর্মাল পেঁয়াজ পনেরো টাকা মাল, পনেরো টাকা আসতে এই পনেরো টাকা খরচ হয়নি আসতে যাতে,
পনেরো টাকা খরচ হয়েছে। যত নিয়ম কিনেন চার টাকা খরচ আছে, যত ভালো কিনেন খরচ চার টাকা আছে, মানে গাড়ি ভাড়া
তাহলে এখানে আসতে আসতে এক কাপ চায়ের দামও তো নাই।
তা হয় নাই। কৃষকের উঠানে বদলার দাম হয় না,
তারপরে মানুষ হায় হায় আল্লাহ, মশলা জাতীয় ফসলের দাম যদি এত কমে তাহলে কৃষক বাঁচে কোথায়? আপনাদের তো অনেক লস।
কৃষকের এখন অনেক লস, অনেক লস, উঠানো টাকা হয় না।
মুড়ি কাটা কি এবার লস খাবে?
মুড়ি কাটা তো লসই, এবার তো লসই গেল, লস হয়ে গেল।
মুড়ি কাটাও লসে খাচ্ছে।
এখন আলু পেঁয়াজ সামনে কি হয় জানি না, আলু পেঁয়াজে কি হবো জানি না।
আর হালি পেঁয়াজে এখনো বোঝা যাচ্ছে না।
যদি আকাশ এখন মেঘলা দেখা যায়, বৃষ্টিপাত হইলে অনেকে উঠে আলাইবো, ঠেলিয়া ফাটিয়ে যাবো, আবার কেউ ডুবে যাবো, ভয়ে উঠাইবো, কাদা মাখে আইলে আর বাজার আর ধস হইব। আর যদি বৃষ্টি কিছুদিন পরে হয় তাহলে বাজারটা হয়তো কেউ উঠে চাঙে উঠবো, তাহলে দেখা গেছে বাজার কম থাকলে সে থুইয়া দিল যে পরে বেচবো। আর যদি বৃষ্টিতে ডুবে হেলায় তো আর কায়দা থাকবো না, তাইলে ঠেলিয়া ব্যস্ত হইব, ওটা আর দিবে।
আচ্ছা, না সরকার থাকবে না, ওখানে ওখানে ইয়ে করতে হবে। প্রিয় দর্শক, এই যে মিসেস তাকওয়া বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আমার বড় ভাইয়ের কাছ থেকে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ, একটু কম রমজানে।
রমজানে কম এবার আছে।
জি,
আজকে আদাই কেরালাতে কত বিক্রি করছেন?
কেরালা এটা বেচতেছি আপনার পাল্লা চারশো টাকা, আর বস্তা বেচতেছি সত্তর টাকা।
বস্তা ওনলি সত্তর টাকা বিক্রি করছেন।
জি,
আর আমাদের দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি এটা বেচতেছি পাল্লা বেচতেছি তিনশো পঞ্চাশ টাকা, আর বস্তা বেচতেছি ষাট টাকা, দুশো ষাট।
ষাট টাকা। এটা কি আমার নাটোরের রসুন?
এটা গোয়ালন্দ।
গোয়ালন্দ নাটোরের রসুন রাখছেন?
নাটোর এটা আসে না, নাটোর তো ওই যে রাহি রসুন না, এটা একটু পরে আসে।
ওটা পরে আসে না?
জি,
সব তাহলে রাখবেন এগুলো
এগুলো সবই গোয়ালন্দ।
গোয়ালন্দর মালি। আর চায়না রসুন কত বিক্রি করেন?
জি, চায়না বেচতেছি আজকের বাজার দুইশো বিশ টাকা, পিওর হোয়াইট।
দুইশো বিশ টাকা পিওর হোয়াইট। আর এই যে ধনিয়া কত বিক্রি করছেন?
দইনা বেচতেছি পাল্লা নয়শো টাকা, একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। নতুন ধনিয়া রাখছেন?
নতুনটা আসছে কিন্তু আমরা কিন্তু আনি নাই।
আনেননি। আর এই হলুদ গুলো যাচ্ছে কেমন?
এগুলা দেশীয় ভালো হলুদ আপনার গুইমারি,
কত কত?
ওটা বিক্রি করতেছি আপনার দুইশো বিশ টাকা কেজি, আর বস্তা নিলে দুইশো টাকা, আরো পাঁচ টাকা কম রাখা যাবে, একশো পঁচানব্বই।
আর আর একশো পঁচানব্বই। আর এইগুলো?
এগুলো একই, এটা একটা আছে গুইমারি আর একটু ভালো, এটা দুইশো, বস্তা নিলে একশো নব্বই।
আর মরিচের বাজার কেমন যায়?
মরিচ, দেশীয় মরিচ, মরিচ বাজার আগের মতোই আছে, দুইশো নব্বই টাকা আর কি খোলা বিক্রি করে, আর বস্তা নিলে দুইশো সত্তর পঁচাত্তর এরকম।
এই তো বাজার।
জি, মিরপুরে এগারো, বাংলা স্কুলের ঢালে।
ঠিকানা, Mobile?
Zero one seven one seven eight four zero five zero two.
আজকে ঘুরতেছেন, খালি ঘুরতেছেন, বাজার কম কত নিতেছেন আপনারা বলেন?
বাজার আপনার মুড়ি কাটা পেঁয়াজ সর্বোচ্চ যেটা ভালো, একদম পুরা ঢাকা সিটির মধ্যে সেরা মাল বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা
আপনি যে আলি পেঁয়াজ, আলি পেঁয়াজ।
হালি পেঁয়াজ।
আর মুড়ি কাটা পেঁয়াজের কোনো দাম নাই, ওগুলো একদম দাম কম, বিশ থেকে বাইশ তেইশ পঁচিশ আঠারো আছে নর্মাল, ওগুলো ভালো না।
আর পনেরো টাকা আছে ভাই, ভালো না।
ওই নর্মাল পেঁয়াজ গুলো ভালো না। সর্বোচ্চ এই পেঁয়াজের উপরে ঢাকা সিটিতে আর কোনো পেঁয়াজ আসে না আনবো।
এটা কি হালি পেঁয়াজ?
আলি পেঁয়াজ বত্রিশ বত্রিশ টাকা, এইটা সবচেয়ে ভালো, বত্রিশ টাকা বিক্রি হইতে।
হালি পেঁয়াজ তিরিশ বত্রিশ। আর আলু যাচ্ছে কত?
আলু যাইতে আছে ষোলো টাকা সতেরো টাকা,
ষোলো সতেরো। আর রসুন
রসুন যাইতে আছে ভালো রসুন যাইতে আছে আটান্ন টাকা, আর নিচে আছে পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন।
আটান্ন টাকা।
কোয়ালিটি কোয়ালিটি বোঝা ভাই, কোয়ালিটি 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 বেশি রসুন সব মালের দাম মালের নিয়ন্ত্রণে, সব মাল দাম নিয়ন্ত্রণ।
আবার বিয়াল্লিশ তেতাল্লিশ আছে। কোয়ালিটি দেশীয় রসুন, কাজে মাল নিয়ন্ত্রণে। ঈদের আগে আর কম বাড়ছে না নাকি?
না বাড়তে না, কোনো মালের দাম বাড়তে না।
মনে হয় না। কারণ কৃষক বিক্রি করে টাকা পকেটে ঢোকাতে হবে, ঈদের বাজার করা লাগবে
মাল ব্যাপক ব্যাপক আমদানি মালের। আপনি দেখেন বাজারে পাইকার কম, মালের অনেক আমদানি, অনেক অনেক।
অনেক। ধন্যবাদ।